আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আমি শেয়ার করছি আমার মায়ের হাতের পারফেক্ট নরম তুলতুলে পোয়া পিঠার রেসিপি। নরম তুলতুলে পোয়া পিঠা খেতে আমরা কম বেশি সবাই অনেক বেশি ভালোবাসি। সব রকমের টিপস এবং ট্রিক্স সহ আজকের এই পোয়া পিঠার রেসিপিটি শেয়ার করছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন। এই রেসিপি ফলো করে যদি পোয়া পিঠা তৈরি করেন, আশা করছি একটি পিঠাও নষ্ট হবে না। আশা করছি আমার মায়ের হাতের আজকের এই পোয়া পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে মা কিভাবে পোয়া পিঠাগুলো তৈরি করছে। আজকে পোয়া পিঠা তৈরি করার জন্য মা এখানে দুই কেজি পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়েছে। চালের গুঁড়ার মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে তার জন্য মা একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চালের গুঁড়াগুলোকে চেলে নিচ্ছে। পারফেক্ট পোয়া পিঠা তৈরি করতে চাইলে নাম্বার ওয়ান ট্রিক্স হলো চালের গুঁড়াগুলোকে খুব ভালোভাবে আমাদের চেলে নিতে হবে। বন্ধুরা, চালের গুঁড়াগুলোকে মা খুব ভালোভাবে দুইবার করে চেলে নিয়েছে। এখন এই চালের গুঁড়ার মধ্যে হাফ কেজি পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছে। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তারপর মা এখানে অ্যাড করে দিচ্ছে এক কাপ পরিমাণ কোরানো নারকেল। নারকেলটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পোয়া পিঠা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তারপর মা এখানে অ্যাড করে দিচ্ছে এক চা চামচের মতো লবণ। মিষ্টি খাবারে অল্প একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। তারপর এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দিবেন। দেখুন বন্ধুরা, শুকনো উপকরণগুলো মা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এখন মা এর মধ্যে এক কেজি পরিমাণ পানি অ্যাড করছে। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে আর পানিটা অ্যাড করতে হবে। আর এই পানিটাকেও কিন্তু মা হালকা কুসুম গরম করে নিয়েছে। পোয়া পিঠা তৈরি করার ক্ষেত্রে দুই নম্বর টিপস হলো পানিটাকে অবশ্যই কিন্তু আমাদের কুসুম গরম করে নিতে হবে। মা আজকে পোয়া পিঠা তৈরি করার জন্য এই গুলাটাকে একবারে তৈরি করছে না, কায়ের মতো তৈরি করে রেস্টে রেখে দিবে তিরিশ মিনিটের জন্য। বন্ধুরা, দেখতেই পারছেন কায়ের মতো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে মা রেস্টে রেখে দিচ্ছে তিরিশ মিনিটের জন্য। আর তিন নাম্বার টিপস হলো গুলাটাকে কিন্তু অবশ্যই আমাদের এভাবে রেস্টে রেখে দিতে হবে। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন মা পোয়া পিঠার এই গুলাটাকে খুব ভালোভাবে মথে পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিচ্ছে। আর এ পর্যায়ে মা পৌনে এক কাপের মতো পানি অ্যাড করেছে। এখন মা খুব ভালোভাবে মথে পোয়া পিঠা তৈরি করার জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছে। পোয়া পিঠার ব্যাটার তৈরি করার ক্ষেত্রে পানির পরিমাণটা কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন হবে না। পিঠা তৈরি করার জন্য এরকম একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। পোয়া পিঠা তৈরি করার জন্য মা কিন্তু খুব ভালোভাবে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছে। আর এই ব্যাটারটা তৈরি করতে আমাদের এখানে এক কেজি পরিমাণ পানি লেগেছে। আর বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু আমাদের দেখেই বুঝে নিতে হবে, এটা বলে বোঝানোর মতো কিছুই নেই। পোয়া পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটা মা আরও দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছে।
দশ মিনিট পর চুলায় একটা গর্তযুক্ত কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছে। আর পোয়া পিঠা তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই এরকম গর্তযুক্ত কড়াই নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এরকম একটা ডাবরের সাহায্যে কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু অবশ্যই হাই রাখতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ফুলতে চাইবে না। আর বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু দেওয়া মাত্রই কি সুন্দর ফুলে উঠেছে। পিঠার একটি পাশে কালার চলে এলে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছে। বন্ধুরা দেখতেই পারছেন পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন মা তেল ঝরিয়ে পিঠাটাকে তুলে নিচ্ছে। আমি আরও একটি পিঠা আপনাদের মাঝে ভেজে শেয়ার করছি। বন্ধুরা আজকের পিঠাগুলো কিন্তু মা মাটির চুলাতে তৈরি করেছে। আপনারা চাইলে কিন্তু একই প্রসেসে গ্যাসের চুলাতেও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো হতেও কিন্তু খুব বেশি একটা সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়ের মধ্যেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। এরকম ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠা তৈরি করতে চাইলে অবশ্যই কিন্তু আমার মায়ের এই রেসিপিটি একদিন ফলো করে দেখতে পারেন। আশা করছি একটি পিঠাও নষ্ট হবে না, আর যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এই পিঠাটাও খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। এখন মা তেল ঝরিয়ে তুলে নিচ্ছে। বন্ধুরা একই প্রসেসে মা সবগুলো পিঠা তেলের মধ্যে ভেজে নিচ্ছে। দেখুন বন্ধুরা সবগুলো পিঠা মা একই প্রসেসে ভেজে নিয়েছে। এখন আমি এই পিঠাগুলো একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আজকের এই পদ্ধতিতে যদি পিঠা তৈরি করে যে কেউ কিন্তু পারফেক্ট পোয়া পিঠা তৈরি করতে পারবে। দেখুন বন্ধুরা পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয়েছে। আমি আপনাদের মাঝে একটি পিঠা ভেঙে শেয়ার করছি। পিঠাগুলোর উপর দিয়ে যেরকম নরম তুলতুলে হয়েছে, ভিতরটাও কিন্তু একদমই কাঁচা থেকে যায়নি। দেখুন বন্ধুরা ভিতরটাও কি সুন্দর পিঠাগুলো কুক হয়েছে। আশা করছি আমার মায়ের হাতের আজকের এই পোয়া পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।